আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাকের কাছাকাছি যাওয়ার জন্য, আল্লাহ পাকের প্রিয় ভাজন হওয়ার জন্য আমরা অনেকে tahajjud namaj আদায় করি। আজ আমরা জানব tahajjud নামাজে যে ভুলগুলো আমরা করি, tahajjud নামাজের নিয়ম, কত রাকাত পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং তাহাজ্জুদে ওঠার কিছু টিপস আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দিব। আশিক আর মাশুকদের ভিতরে প্রেমাস্পদের একটি আলাপ করার জন্য শ্রেষ্ঠতম সময় হচ্ছে তাহাজ্জুদ। আর এই তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে এসে ডাকতে থাকে, কে আছো, কে আছো, আমার কাছে কি চাবে, রিজিক চাবে, রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দান করব। কে আছো, আমার কাছে চাকরি চাচ্ছ, বিয়ে করতে চাচ্ছ, আমার কাছে যা চাবে আমি তোমাদেরকে তাই দিব। প্রতিদিন রাতের বেলায় আল্লাহ পাক এভাবে ডাকতে থাকেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো এই tahajjud namaj পড়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, tahajjud নামাজের সময় আমরা বেশ কিছু ভুল করে থাকি, আর এই ভুলগুলো করার কারণে আমাদের নামাজগুলো কিন্তু অনেক সময় মিস্টেক হয়ে যাচ্ছে বা হচ্ছে না। তো এমন কি আছে ভুলগুলো? দেখুন, আমরা তাহাজ্জুদের সময় আমরা এমনটা করি, অনেক সময় এশার নামাজ না পড়ে আমরা ঘুমিয়ে যাই। ফরজের বিষয়টা আমাদের অত্যধিক গুরুত্ব দিতে হবে, তারপর তাহাজ্জুদের বিষয়টা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও তাহাজ্জুদের সময় আমরা এই কাজটা অনেকেই করি যে আমরা রুকু সেজদাগুলো খুব দ্রুতই করে ফেলি এবং রুকু সেজদাগুলো যেভাবে করা উচিত, আল্লাহর কাছে যেভাবে চাওয়া উচিত সেভাবে আমরা করছি না। আবার অনেকে আমরা এটা মনে করি যে তাহাজ্জুদের নামাজ মনে হয় ৮ রাকাতই পড়তে হবে বা ১২ রাকাতই পড়তে হবে। না, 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 বিষয়টা এমন নয়। ৮ রাকাত নয়, ২ রাকাত থেকে নিয়ে ১২ রাকাত, আপনি যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই। ২ রাকাতও পড়তে পারবেন, ৪ রাকাতও পড়তে পারবেন, ৬ রাকাতও পড়তে পারবেন, ৮ রাকাতও পড়তে পারবেন, ১২ রাকাতও পড়তে পারবেন। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি পড়তে পারবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। tahajjud নামাজ এর সময় যদি আপনি এশার সময় যদি বেতর পড়ে ফেলেন, তাহলে কি tahajjud namaj পড়া যাবে না? অবশ্যই পড়া যাবে। tahajjud namaj বেতের যদি পড়ে ফেলেন তারপর তাহাজ্জুদ পড়া যাবে। বেতেরের সাথে তাহাজ্জুদের নামাজের কোনো কি নেই, সম্পর্ক নেই। সম্মানিত দর্শক শ্রোতা, তো তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তির জন্য সতর্কতার জন্য যদি মিস্টেক হয়ে যায় তাহলে এশার পরপরই আপনাকে বিতিরের নামাজ আদায় করে নিতে হবে। আর যদি আপনার সর্বোচ্চ শতভাগ আপনার আস্থা থাকে যে অবশ্যই আমি হয়তো তাহাজ্জুদের নামাজের সময় উঠবই, তাহলে আপনি বেতেরের নামাজটা পরেও পড়তে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি শেষ রাতে ঘুম থেকে জেগে তাহাজ্জুদ পড়বেন নাকি তাহাজ্জুদ পড়ে ঘুমাবেন? এই বিষয়ে মতভেদ আছে। আমরা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে জেগে থাকলেও তাহাজ্জুদ পড়া যাবে। তো অধিকাংশ ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা বলেছেন যে ঘুম থেকে জেগে তারপর তাহাজ্জুদ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও করেছেন এবং জেগে থেকে দুটাই পড়েছেন। আপনার যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। সময় দর্শক শ্রোতা, তাহলে tahajjud namaj কয় রাকাত? 2 রাকাত করে করে আপনি যত রাকাত পড়তে পারেন। তো নিয়ত কিভাবে করবেন? আমি 2 রাকাত tahajjud namaj নফল নামাজের নিয়ত করলাম অথবা সুন্নাত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার বললে হয়ে যাবে। আরবিতে যারা করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন। কোন সূরা পড়বেন? আপনার যে সূরাটা ভালো লাগে, আপনার কাছে যে সূরা পছন্দ হয় সেটা পড়বেন। আপনি যদি সূরা ইখলাস বেশি করে পড়েন অবশ্যই এটা সওয়াবের কাজ। সম্মানিত দর্শক শ্রোতা, একজন সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসতেন বলে তিনি জান্নাত লাভ করেছেন, জান্নাতের সুসংবাদ পেয়েছেন এবং আল্লাহর ভালোবাসা লাভ করেছিলেন। এখন আসুন আমরা কোন দোয়াটা করব। আমরা আল্লাহর কাছে যে দোয়া চাই, রিজিকের জন্য হোক, আপনার চাকরির জন্য হোক, বিয়ের জন্য হোক, বা আপনার যা কিছু প্রয়োজন আছে দুনিয়াতে সব কিছুর জন্য আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, তাহাজ্জুদ আল্লাহর কাছে চাইতে পারেন। এখন প্রশ্ন হলো, আমরা ঘুমালে তো আর উঠতে পারি না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি প্রথমে যে কাজটা করবেন, আপনি তাহাজ্জুদে ওঠার জন্য আপনি আগের থেকে নিয়ত করে নেবেন, আল্লাহ আমি তাহাজ্জুদে আজ আগামীকাল আজকে রাতে আমি তাহাজ্জুদে উঠতে চাই, হয়তো আল্লাহ পাক আপনার ঘুম ভাঙিয়ে দিবেন। আর আপনি যদি 2 নম্বর যে টিপসটা আমরা বলবো, আপনি একটু আগে আগে ঘুমাতে হবে। আপনি যদি 12টা 1টার সময় ঘুমান তাহলে কীভাবে উঠবেন? আপনাকে রাত 10টার সময় আপনাকে ঘুমিয়ে পড়তে হবে, তাহলে তাহাজ্জুদে ওঠাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। এরপরে আপনি অ্যালার্ম দিবেন। অ্যালার্ম, মোবাইল আছে, ঘড়ি আছে, যেভাবে হোক অ্যালার্ম দিবেন। অ্যালার্মটা কি করবেন, যেমন ধরেন 3টা 1 মিনিটে দিলেন, আবার 3টা 2 মিনিটে, আবার দুইবার অ্যালার্ম দিবেন। তাহলে প্রথমবার যদি একটু অলসতা লাগে, দ্বিতীয়বার ঘুম ভেঙে যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি খাবারটা একটু কম খাওয়ার চেষ্টা করুন রাতের বেলায়, তাহলে আপনি ভারী খাবার খেলে, বেশি খাবার খেলে বেশি অলসতা আসে, এজন্য ঘুম ভাঙাটা একটু কষ্ট হয়ে যায়। অথবা আপনি সর্বশেষ যে কাজটা করতে পারেন, পরিবারের কাউকে বলে রাখতে পারেন আমাকে তাহাজ্জুদে জাগিয়ে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের টিপস। সম্মানিত দর্শক শ্রোতা, তাহাজ্জুদের নামাজ তারাই পড়তে পারে যা সৌভাগ্যবান। আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেন তারাই তাহাজ্জুদের নামাজ আদায় করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার চাওয়া, আপনার আশা, আপনার মনের আশা, সব কিছু কাকুতি মিনতি সব কিছু আল্লাহ পাকের কাছে পেশ করার অন্যতম মাধ্যম হলো এই তাহাজ্জুদের নামাজ। সুতরাং আসুন প্রত্যেকেই আমরা কমপক্ষে সপ্তাহে 1-2 দিন করে হলেও আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।